আজকে একটা লোভনীয় খাবার রান্না করছিলাম, হালিম। চলেন কিভাবে কি রান্না করছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। বিকালবেলা ছেলে মেয়েদেরকে নিয়ে এরকম একটা হালিম যদি টেবিলে থাকে তাহলে আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীরটা তেমন ভালো ছিল না, প্রায় পনেরো দিন যাবৎ অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও দিতে পারতেছিলাম না, কিছু রান্না করতে পারতেছিলাম না, অনেকটা অসুস্থ ছিলাম। যাক আলহামদুলিল্লাহ, সব আল্লাহর মেহরবানি, কিছুটা সুস্থ হয়েছি। তাই বিকালবেলা একটু নাস্তা করব, ছেলেরা অনেক দিন যাবৎ কিছু রান্না করতে পারতেছিলাম না, তাই কিছু হালিম রান্না করছি আর আপনাদের মাঝে চলে আসলাম। আর খাবারটা অনেকটাই জোর ছিল, দেখলেই যে খাবারটা লোভনীয় হয়, ওই খাবারটা তো আমি রিভিউ দেবো কেন, আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন যে এই খাবারটা কেমন হইতে পারে। আর হালিম তো মানে সবারই পছন্দ, এটা আমরা বেশিরভাগ সচরাচর রমজানে খাই, কিন্তু আমরা মনে চাইছে তাই এরকম বাসায় যদি এরকম যে কোনো মুহূর্তে খাইতে পারি তাহলে রমজানের সময় খাবো কেন, আমরা সব সময় সচরাচর খাইতে পারি, বেশ এরকম একটা খাবার বেছে নিতে পারি। বাট দেখেন আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসলাম, আর ছেলেরা দেখেন খাইতেছে, আমিও বাট ছিলাম, কারণ আমি না থাকলে এখানে অনেকটা ঝগড়া হয়, এখানে ওইটা হয় ওইটা হয়, তার জন্য ছেলেদেরকে নিয়ে আমিও চলে আসলাম। বেসিক্যালি আমরা কি করি, মারা ছেলে মেয়েদেরকে বেশি আদর করি, বেশি আদর করতে করতে এতটাই প্রাধান্য দিই আমাদের নিজের চাওয়াটা থেকে তাদের চাওয়াটা বেশিটা পূরণ করি। ছেলেরা দেখেন কতটা দুষ্টামি করে, দেখছেন ওরা কতটা দুষ্ট। দেখেন আমি দুই দিক থেকে দুইটারে বসাইছি, আমি মাস্ক বরাবর বসছিলাম, কারণ যদি একসাথে দেই মানে ওইদিকে একটা সিমড়ি দিব, ওইদিকে একটা এরকম করবো ওরকম করবো, মানে ঝগড়া পাথায় দিব, আর খাওয়াটা তো খাবেও না, মানে এরকম একটা পজিশনে চলে যায়। তাই বেসিক্যালি আমি ওদের মাস্ক বরাবর বসছি, আর খাবারটা মানে আমি আমি হয়েছিল অনেকটাই লোভনীয় হয়েছিল, গরুর মাংস দিয়ে রান্না করছি তো। বাট ছেলেরা মানে কি বলবো, ওরা দুই ভাই তো যমজ, ওরা মানে এতটাই প্যারার ভিতরে রাখে আমারে, সব জায়গায় মানে মাছ বরাবর আমার থাকতে হয়, কারণ ওরা অনেকটা ঝগড়া করে, অনেকটা এনজয় করে, মানে এতটাই প্যারা থাকতে হয়, এক মিনিটে ওরা মানে এতটা বন্ধুত্ব হয়, আবার এতটাই সূত্র হয়ে যায়। বাস বেসিক্যালি কী কমো আমি বলার কিছু নয়, দুই ভাই পিটা পিটি, তার জন্য এরকম হয়। আর খাবারটা খুব স্বাস্থ্যসম্মত ছিল, আমরা কারণ বাইরের খাবারটা কেমন হয় তা তো জানি না, তাই বাসায় যদি আমরা খাবারটা রান্না করে খাইতে পারি তাই হেলদি খাবার হয়, তার জন্য আমরা একটু বাসায় রান্না করলাম। আপনারা যদি বাচ্চা পোলাপান থাকে এরকম হেলদি খাবার বাসায় রান্না করে ছেলে মেয়েদেরকে নিয়ে বিকালে নাস্তাটা একটু খাইতে পারেন। আর কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা জানি না, সবাই একটা করে কমেন্টে জানান ভিডিওটা কেমন হলো। আর আমি অনেকটা অসুস্থ থাকার পরে একটু সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।